আমাদের নতুন প্রজন্ম যারা আসছে তাদের দিকে একটু বিশেষ খেয়াল রাখা, আমরা যারা অভিভাবক রয়েছি তাদের একটু সচেতন হতে হবে, কারণ সমাজ এখন অনেকটাই পরিবর্তন হচ্ছে। সমাজের অনেক কিছুই এখন নিয়ন্ত্রণে একেবারেই নেই বললেই চলে। আমাদের সমাজে যে হারে চলেছে মাদকের ছড়াছড়ি, ইভটিজিং, সব মিলিয়ে নতুন প্রজন্মর যারা, তারা একেবারেই ঝুঁকিতে রয়েছে। এছাড়া তো রয়েছে বর্তমানে যে হারে সোশ্যাল মিডিয়ায় ফেসবুককে নিয়ে আসক্ত হচ্ছে, সেই থেকে আমাদের নতুন প্রজন্ম, আমাদের ছেলে সন্তানদেরকে ফিরিয়ে রাখতে আমরা যারা অভিভাবক রয়েছি তাদেরকে একটু দায়িত্ব নিতে হবে। রাষ্ট্র সকল দায়িত্ব নেবে না, আমরা যারা অভিভাবক তাদেরকেই দায়িত্ব একেবারে সঠিকভাবে নিয়ে এগোতে হবে। আর নতুবা যদি দায়িত্ব আমরা এড়িয়ে চলি, তাহলে আমাদের এই সমাজের চারদিকে যখন তাকান, দেখবেন, একটু চোখ মেলে তাকান, দেখেন কী হারে মাদকের ছড়াছড়ি, কী হারে ইভটিজিং বা লেখাপড়া থেকে কী পরিমাণ যুব সমাজ পিছিয়ে রয়েছে, শুধুই আসক্ত বিভিন্ন নেশায়। সে থেকে আমাদের ছেলে সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে ফিরিয়ে রাখার জন্য আমরা যারা অভিভাবক, সেই অভিভাবকদেরকেই কঠিনভাবে দায়িত্ব পালন করতে হবে। আর নতুবা আমাদের সেই দায়িত্ব অবহেলা করলে তার মাসুল দিতে হবে। সবাইকে সেই অনুরোধ করছি, আপনারা, আমরা সবাই অভিভাবক যারা রয়েছি, সেই দায়িত্ববোধ নিয়েই আমরা একটু সচেতন হয়ে ছেলে মেয়েদেরকে নিজের নিয়ন্ত্রণে রাখি, পরিবারের নিয়ন্ত্রণে রাখি, সমাজের অনিয়ম থেকে দূরে রাখি, আড্ডা থেকে দূরে রাখি, শুধু খেলাধুলা আর লেখাপড়ায় তাদেরকে মনোনিবেশ করাই যেন হয় তাদের চিন্তাধারা, সেই মন মানসিকতা নিয়েই আমরা তাদেরকে গড়ে তুলি। সবাইকে সেটাই অনুরোধ করছি। ভিডিওটি দিলাম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।